গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার। শনিবার এখন অনেকটা বেলা হয়ে গেছে। বেলা হয়েছে বলতে আমি ভিডিওটা লেট করে শুরু করছি। সকালে আজকে একটু এমনিতেই লেট করে উঠেছি, কারণ বৃষ্টি পড়ছিল তো একটু লেট করে উঠেছি। ছেলে ঘুম থেকে উঠে পড়তে চলে গেছে, ও পড়ে এসে আবার পড়তে চলে গেছে। আর আজকে সকালে কিছু রান্না করিনি, আজকে মুড়ি খাওয়া হয়েছে, আমি চা মুড়ি খেয়েছি। তো হ্যাঁ, তোমাদের সাথে কি কথা বলেছি আমি নিজেই ভুলে গেছি, কারণ আমি তখন কথা বলেছিলাম, কথাটা আসেনি কেন জানি না, ডিস্টার্ব হয়েছে হয়তো ফোনে। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এটা সকালের পুজো না, দুপুরের পুজো। সকালের পুজো তোমাদেরকে দেখাইনি, দুপুরে পুজো দিয়েছি তাই দেখিয়ে দিলাম। আর এই যে বাড়িওয়ালারা এখন প্রতিদিন আমাকে ফুল দেয়, তাই ফুল দিতে পারি প্রতিদিন। তো চলো এবার প্রসাদ তুলব।
তো যাই হোক, আমার দুপুরে রান্না হয়ে গেছে। আর দুপুরে রান্না করেছি আজকে ভাত করেছি, ডাল সিদ্ধই করেছি, কারণ সাতলাতে গেছিলাম, ছেলে বারণ করলো, বললো সিদ্ধই খাবো। আর পোস্ট করেছি। আর আমারটা পোস্ট করতে গিয়ে আমি উল্টে দিয়েছি ডিমটা, আলু সিদ্ধ দিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ মেখেছি, আর কলা সিদ্ধ দিয়েছিলাম, আর পেঁয়াজ রসুন ভেজেছিলাম আজকে। তো এটাই ভালো, বেশ ভালো করে খেয়েছি। তো যাই হোক, তারপরে তো দুপুরবেলা অনেকটা রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে বলতে আজকে ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম আজকে। ঘুম থেকে উঠে তারপর সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে তারপর আমি চা খাচ্ছি। তো চলো আমি চাটা খেয়ে নিই, চা আর শুকনো মুড়ি খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই আমি। তো যাই হোক, আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা একটু নোংরা হয়েছিল তো ওই জন্য ঝাড় দিলাম। তো ঘর ঝাড় দিয়ে আমার হয়ে গেছে। ঘর ঝাড় দিয়ে তারপরে আমি বাসন ধুতে চলে এসেছি। তো চলো এখানে দুপুরের বাসন আছে আর চায়ের বাসন আছে, আমি ধুয়ে নিচ্ছি। তো এগুলো ধুয়ে মেজে ধুয়ে তারপরে রান্না চাপাবো। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। তো দেখো বাসন ধোয়া আমার হয়ে গেছে।
দেখো আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো চলো, তো দেখো আমি রাতের রান্না চাপিয়ে দিয়েছি। আর রাতে করছে হচ্ছে খিচুড়ি। আজকে তো দুপুরবেলা খিচুড়ি করবো ভেবেছিলাম, কিন্তু করিনি, যেহেতু আজকে বৃষ্টি পড়ছে ওই জন্য হালকা পাতলা যা বৃষ্টি পড়ছে আর কি। খিচুড়ি করছি, আলু ভাজছি আর ডিমের অমলেট করবো। যে পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি। তো চলো রান্নাটা করে নিই। রাতের রান্না হয়ে গেছে, এই যে খিচুড়ি করেছি আর হচ্ছে আলু ভাজা করেছি আর ডিমের অমলেট। একটা ডিমের অমলেট করে দুটো করে নিচ্ছি, আমি আর ছেলে হাফ হাফ খাবো, ঠিক আছে? তো খিচুড়ি, আলু ভাজা, ডিমের অমলেট। তো চলো, আর ওই বাড়িটায় মিষ্টি আছে, ওটা খাওয়ার পরে খাবো, ওই জন্য বার করে রেখেছি, ফ্রিজে ছিল তো তাই। তো চলো খেয়ে নিই। তাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই বসে আছি, রাত্রের খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে বাসন ধুইনি, বাসন রেখে দিয়েছি। তো এখনও বিছানা হয়নি, মুখটা ধুয়েছি শুধু, চুলটাও বেঁধেছি। তারপরে এখন বসে বসে দেখি ভিডিওটা শেষ করে এডিট করব, তারপরে বিছানা করে শুয়ে পড়বো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.